প্রতি বছরই স্কুল থেকে ড্রপ আউটের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বিশেষ করে গ্রামের দিকের স্কুলগুলিতে এই প্রবণতা বেশি। কিন্তু এই প্রবণতা থেকে বাদ যাচ্ছে না শহরের স্কুলগুলিও। আরামবাগ হাই স্কুলেরও কিছু ছাত্র বেশ কিছুদিন স্কুলে আসা বন্ধ করেছে। আর তা নজরে আসতেই উদ্যোগী ভূমিকা গ্রহণ করলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশচন্দ্র রায়। তিনি সহশিক্ষকদের সঙ্গে নিয়ে ওই সমস্ত ছাত্রদের বাড়ি গিয়ে তাদের ও তাদের অভিভাবকদের সঙ্গে কথা বলছেন। তাদেরকে পুনরায় স্কুলে ফেরানোর জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করছেন। শুক্রবারও তাঁরা আরামবাগের শহরের নবপল্লী এলাকায় এক ছাত্রের বাড়িতে যান। তাকে ও তার পরিবারের সদস্যদের বুঝিয়ে তাকে পুনরায় স্কুলে ফেরাতে রাজি করান। প্রধান শিক্ষক সহ সহশিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানালেন প্রতিবেশীরাও।
বলুন না, একটা ছেলে
জন্য আজকে কত মিডিয়া চ্যানেল এসেছে যে যাতে তুই একদম স্কুলে আসতে পারিস, এবং আজকে তুই প্রত্যেকের সামনে কথা দিচ্ছিস যে আর কোনো স্কুল তুই কামাই করবি না। আমি যখন তোর এক আত্মীয়র কাছ থেকে শুনলাম, প্রভাতদার কাছ থেকে শুনলাম যে তুই ইয়ে করছিস, কি বলে, সারদা মিষ্টান্ন ভান্ডারে কাজ নিয়েছিস, তো আমার মনটা খারাপ হয়ে গেল। আমার স্যারদের সঙ্গে আলোচনা করলাম, আমাদের বিভাসবাবু, আমাদের রহমত বাবু, শ্রীকান্ত বাবু, রঞ্জিত ভাই, সবাইকে আমরা বললাম যে আজকে মৌসুমীর বাড়ি আমাদের যেতেই হবে। আমরা এই যে সমস্ত 15-16 জন যে ড্রপ আউট আছে না, প্রত্যেকের বাড়িতে আমরা কন্ট্যাক্ট করেছি এবং এইভাবে কন্ট্যাক্ট করতে করতে তারা আমাকে প্রত্যেকেই কথা দিয়েছে যে তারা স্কুলে আসবে। তোর পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, স্কুলের কোনো ফিজ তোকে দিতে হবে না, আমি টোটালটা তোর আমি বেয়ার করব, কিন্তু তোকে ওই শিশু শ্রমিকের কাজ বন্ধ করে তোকে কিন্তু আসতে হবে একদম স্কুলের আঙিনায়। তুই সেইভাবে আমাকে কথা দে যে তোর কোনো অসুবিধা হবে না, তুই স্কুলে আসবি।
জোরে বল।
জোরে বল।
জোরে জোরে বল।
আসবি।
কাল থেকে
আর যদি কোনো বন্ধু ডিস্টার্ব করে বা কোনো রকম তোর অসুবিধা হয়, তোর একটা ভয়ের পরিবেশ থাকে, তুই আমাকে দেন অ্যান্ড there বলবি যে স্যার আমার এই অসুবিধাটা হচ্ছে, দেখবি তোর কোনো অসুবিধা হবে না। আমার প্রায় 2600-র উপর স্টুডেন্ট, তারা প্রত্যেক স্কুলে আসছে। এই যে তোদের মতো 8-10 জন ছেলে যারা ড্রপ আউট হারিয়ে যাচ্ছিস, সমাজ থেকে হারানো চলবে না, সমাজের মূল স্রোতে এগিয়ে আসতে হবে, ঠিক আছে? কিছুদিন ধরেই দেখছি আমাদের এক স্নেহের দশম শ্রেণীর ছাত্র মৌসুম কুণ্ডু স্কুলে আসছে না। তো আমরা বিভিন্নভাবে খবর নিয়ে ওনার এক আত্মীয়র মাধ্যমে জানতে পারলাম যে ও সারদা মিষ্টান্ন ভান্ডারে কাজ নিয়েছে। মিষ্টির দোকানে একটা আমার স্টুডেন্ট কাজ করবে শিশু শ্রমিক হিসাবে, এটা আমাদের তো একদম খুব কষ্ট লাগলো। তো আমরা 2-3 দিন ধরেই আমরা বিভিন্ন বাড়িতে যাচ্ছি যারা ড্রপ আউট হয়েছে। আজকে আমরা মৌসুমের বাড়িতে এসেছি।
তো মৌসুম আমাকে কোনোদিন বলেনি যে কোনো স্টুডেন্ট তাকে ডিস্টার্ব করছে। দেখুন, আমাদের তো 2600-2700 স্টুডেন্ট, এখন ছাত্ররা নিজেদের মধ্যে অনেক সময় মারপিট করে, বন্ধুত্ব করে, এগুলো তো থাকবেই, কিন্তু এটা স্কুলের ড্রপ আউটে এটা প্রধান কারণ হতে পারে না। তার কারণ হচ্ছে আমি আছি, আমার সম্মানীয় শিক্ষকরা আছেন, এই আজকে মেহবুব এসেছেন, এখানে আমাদের বিভাসবাবু এসেছেন, শ্রীকান্তবাবু এসেছেন, রঞ্জিত, সবাই এসেছেন এবং স্কুলের সবাই ওকে ভালোবাসে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যে মৌসুম খুব ভালো স্টুডেন্ট এবং ওর স্কুলে কোনো ব্যাড রেকর্ড নেই, কোনো বন্ধুদের সঙ্গে মারপিট করেছে বা কোনো ডিস্টার্ব করেছে, এরকম কোনো রেকর্ড ওর নেই। তাই আজকে ওর বাড়িতে এসেছি। ও বাবা মা খুব আন্তরিকভাবেই চেষ্টা করছেন তার সন্তান যাতে ভালো মানুষ হয়। মৌসুম আজকে আমাদের কথা দিয়েছে আগামীকাল থেকে স্কুলে আসবে। আমি ওকে বলেছি যে তোকে মিষ্টির দোকানে যেতে হবে না, বাবা সোনারূপার দোকানে কাজ করলি, আমরা তো আছি, কোনো পয়সা, কোনো টাকা পয়সা ফিস দিতে হবে না, বইপত্র যা কিছু দরকার, পোশাক সব আমরা স্কুল থেকে দিয়ে দেবো।
এইরকম কতজন ছাত্র আপনাদের ড্রপ আউট
15-16 জন ছাত্র আমাদের এখনো দৃষ্টিতে আছে যারা স্কুলে আসছে না। তাদের ভিতরে 5 থেকে 6 জনকে আমরা শনাক্ত করেছি, তারা এই সপ্তাহ থেকে স্কুল যাওয়া শুরু করেছে।
শুরু করেছে? তো এই যে উদ্যোগ আপনাদের দেখা যাচ্ছে একের পর এক, যেভাবে আপনি ইংলিশ মিডিয়াম চালু করেছেন, এটাও একটা স্বপ্নের মতো। কালকেও দেখা গেল এসডিপিও স্যার নিজে যে ক্লাস করাচ্ছেন। এই যে সাফল্য, এই সাফল্যের পেছনে কি মনে করেন?
দেখুন, আমরা তো নিজেদের সন্তানদের ভুলে থাকি স্কুলে ওদের দিকে তাকিয়ে, ওরা যাতে একটা আনন্দদায়ক পরিবেশে পড়াশোনা করতে পারে সেটাই আমাদের সবসময় লক্ষ্য থাকে। এই কদিন আগে আমরা ইনডোর বাগান করেছি, শিশুরা সবুজ দেখে আনন্দ পাবে। গতকাল আমরা একটা যেটা ওই পাখিরালয়, পাখিদের বাসা ফিরিয়ে দাও, আমরা বর্ধমান থেকে পাখির বাসা এনেছি। যে বটগাছটা আছে পিছনে, সুন্দরভাবে আমরা ওই পাখির বাসাকে রেখেছি এবং ছাত্ররা যাতে সুশৃঙ্খলভাবে স্কুলে পঠন পাঠন করতে পারে, টোটাল প্রচেষ্টা আমার সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা করছেন। আমার পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ কুমার সিংহরা অত্যন্ত আন্তরিকভাবে সহযোগিতা করেন সকল সদস্য। তো আজকে মৌসুমের বাড়িতে এসে আমরা খুবই আজকে আনন্দ পেয়েছি যে মৌসুম কথা দিয়েছে যে আগামীকাল থেকে স্কুলে যাবে। কোনো সমস্যা হলে ওদের বলেছি যে আমাদেরকে বলতে, আশা করি স্কুলে ওর কোনো সমস্যা হবে না।
বন্ধুরা ডিস্টার্ব করতো বলে স্যারদেরকে জানানোর পরেই ওদেরকে ওরা বলে দিয়েছিল যে স্যারদেরকে বললে বাইরে বেরোলে মেরে ফেলবো।
কতদিন হলো স্কুলে যাওনি?
হয়ে গেছে অনেক দিন।
ওই তো পরীক্ষাটা, প্রথম পরীক্ষাটা দেওয়ার পর থেকেই আর যায়নি।
এই পরীক্ষাটা 2 মাস যাই।
মৌসুম কুণ্ডু, বয়েজে পড়ি, বয়েজে ক্লাস 10।
না, স্যারকে বলা হয়নি। ও ওই নিজে নিজেই কাজে যাচ্ছে, বারণ করা সত্ত্বেও শোনে নে। বারণ করছি যে না, তুই স্কুলে যা, লেখাপড়াটা কর, আমার ভালো লাগছে না, এই কথাই বলছে, আমার ভালো লাগছে না, আমি কাজে যাব। আমি বলছি এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায়, এখন থেকে কাজে যায় না, ঘরে পড়াশোনা কর, স্কুলে যা, মানুষ হ তুই। বলছি না, আমার ভালো লাগে না, আমি যাবো না। মৌসুম কুণ্ডু, এই সোনার উপর।
সোনার উপর কাজ করে।
আমি বাড়িতেই কাজ পাঠাই, তাতেও যায় না। এবারে পরীক্ষাটা দিয়েছে, দিয়ে ঘরেতেই স্কুল ছুটি আছে বলে ঘরেই আছে, নিয়ে নিজেই দেখে দেখে কাজে যাচ্ছে। তবু আমি যাচ্ছি আরামবাগ সারদা মিষ্টান্ন। স্যারের সাথে যোগাযোগ, আমার জামাইবাবুর বন্ধু হয় বা স্যারও ভালোবাসে, সেই জন্যই খবর পেয়ে স্যার আমার বাড়িতে এসছে।
কি? ধন্যবাদ।
বা যাতে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।